নির্বাচন নিয়ে ইউনূসের নতুন ষড়যন্ত্র। জুলাই সনদ কার্যকর ও সংস্কার বাস্তবায়ন ছাড়া এনসিপি নির্বাচনে যাবে না। এবার শেখ হাসিনার কঠিন হুমকি, রাজাকার সবগুলোকে ফাঁসি দিছি, আন্দোলনকারীদেরও ছাড়ব না। জয় বাংলা স্লোগান দিয়ে বিএনপির নেতাকর্মীদের ওপর হামলা, আহত পঁচিশ। এবার শেষ রক্ষা হবে না বিএনপির, খেপে গেল আওয়ামী লীগ। এবার কঠিন ভয়ে আছে বিএনপি এবং তারেক রহমান। বিয়াল্লিশ দলের সঙ্গে তারেক রহমানের বৈঠক, নির্বাচনের মাঠেও জোটবদ্ধ থাকার আলোচনা। জনপ্রিয়তা কমেছে সরকার জামায়াত বিএনপির, বেড়েছে আওয়ামী লীগের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জুলাই সনদ কার্যকর ও সংস্কার বাস্তবায়ন ছাড়া এনসিপি নির্বাচনে যাবে না আখতার। জুলাই সনদ কার্যকর ও সংস্কার বাস্তবায়ন ছাড়া এনসিপি নির্বাচনে যাবে না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। আজ সোমবার এগারোই আগস্ট রাতে দলটির কেন্দ্রীয় কার্যালয় বাংলা মোটরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। এ সময় তিনি নির্বাচনের বিষয়ে জানান, আইনশৃঙ্খলার যে পরিস্থিতি তাতে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করা সম্ভব হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। তবে আসছে নির্বাচনে কমিশন ইডিএম পদ্ধতি বাতিল ও না ভোট ফেরানোর ব্যাপারটিকে এনসিপি ইতিবাচকভাবে দেখছে। এ সময় তিনি জুলাই সনদ নিয়ে সরকারের রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা দরকার বলে মন্তব্য করেন। জুলাই সনদের ভিডিওতে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন করার দাবি জানান তিনি। এছাড়াও তিনি বলেন, সংস্কার ছাড়া নির্বাচন হলে দেশ আবার আগের জায়গায় ফিরে যাবে। রাজাকার সবগুলোকে ফাঁসি দিছি, আন্দোলনকারীদেরও ছাড়ব না, সাবেক ঢাবি ভিসিকে শেখ হাসিনা। রাজাকারের কি অবস্থা হয়েছে দেখিস নাই, সবগুলোকে ফাঁসি দিয়েছি, এবার তোদেরও ছাড়ব না। গত বছরের চোদ্দ জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য এ এস এম মাকসুদ কামালের সঙ্গে মুঠোফোনে এভাবেই আন্দোলনকারীদের হুমকি দিয়েছিলেন গণ অভ্যুত্থানের মুখে বিদেশে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার এগারোই আগস্ট তাদের মোবাইল কথোপকথনের এই অডিও রেকর্ড প্রকাশ্যে এসেছে। জানা গেছে, ট্রাইব্যুনালে এই ফোনালাপ জমা দিয়েছে প্রসিকিউশন। তার আগে তদন্ত সংস্থা এই অডিও রেকর্ড জব্দের পর ফরেন্সিক করে সত্যতা পেয়েছে। সেই অডিওতে মাকসুদ কামালকে উদ্দেশ্য করে শেখ হাসিনা আরও বলেন, ইংল্যান্ডে ছাত্র রাজনীতির জন্য কয়েকজনকে গুলি করে মেরে ফেলেছিল, ওই রকম অ্যাকশন নেওয়া ছাড়া আরও কোনো উপায় নেই।
জয় বাংলা স্লোগান দিয়ে বিএনপির নেতাকর্মীদের ওপর হামলা, আহত পঁচিশ। মাদারীপুর জেলার শিবচর উপজেলায় জয় বাংলার স্লোগান দিয়ে বিএনপির নেতাকর্মীদের ওপর হামলা চালিয়েছে আওয়ামী সন্ত্রাসীরা। এ হামলায় বিএনপির অন্তত পঁচিশ নেতাকর্মী আহত হয়েছে বলে জানা গেছে। সোমবার রাত নয়টার দিকে শিবচরের চরসামাইল এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিতরণকালে এ হামলার ঘটনা ঘটে। ঘটনাস্থলের খুব কাছেই শিবচর উপজেলার পুলিশের থানা রয়েছে। এলাকাবাসী সূত্রে জানা যায়, সোমবার রাতের দিকে মাদারীপুর এক আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী মাদারীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন লাবলু সিদ্দিকীর সমর্থিত বিএনপির নেতাকর্মীরা তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিতরণ করতে বের হয়। শিবচর পৌরসভার চরসামাইল এলাকার কাজীর দোকান নামক স্থানে শিবচর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আওয়ামী লীগের নেতা বাবুল ফকিরের ছেলে সুমন ফকিরের সাথে তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিতরণের বিষয় নিয়ে কথা কাটাকাটি হলে এক পর্যায়ে লিফলেট বিতরণকারীদের ওপর হামলা চালায় স্থানীয় আওয়ামী সন্ত্রাসীরা। এ সময় বেশ কিছু মোটরসাইকেল ভাঙচুর করা হয়। আহত হয় অন্তত পঁচিশ জন। আহতদের উদ্ধার করে শিবচর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বেশ কয়েকজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হয়েছে। খবর পেয়ে শিবচর থানা পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের মধ্যে হাসপাতালে ভর্তি বেশ কয়েকজন জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট নিয়ে আমরা দত্তপাড়া হয়ে শিবচরের দিকে আসতে থাকি। এ সময় চরসামাইল এলাকার কাজের দোকান নামক স্থানে আসলে শিবচর ইউনিয়ন পরিষদ বর্তমানে পৌরসভা এর সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগের নেতা বাবুল ফকিরের ছেলের নেতৃত্বে শতাধিক মানুষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে আমাদের ওপর অতর্কিত হামলা চালায়। আমাদের অনেক লোকজন আহত হয়েছে। মোটরসাইকেল রেখে খালবিল সাঁতরে আমাদের অনেকে বেঁচে ফিরেছে। ওই সময় পরিস্থিতি ভয়ানক ছিল। আমাদের বেশ কয়েকটি মোটরসাইকেল ওরা ভেঙে ফেলে। একটি স্বাধীন দেশে এভাবে আওয়ামী লীগ দোসররা দিনের পর দিন অন্যায় অবিচার করে যাবে। আমরা আর কত রক্ত দেব? এ ঘটনা জড়িত দোষীদের আমরা সর্বোচ্চ শাস্তি চাই। আহতদের মধ্যে রয়েছেন শিবচর উপজেলা শ্রমিক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নাসির হাওলাদার, সাবেক যুগ্ম সম্পাদক সুমন ফকির, প্রচার সম্পাদক পাভেল সর্দার, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রাশেদ মৃধা, কাঁঠালবাড়ি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাইমন ব্যাপারী, এছাড়াও শফিক সর্দার, রাকিব তালুকদার, নাইম, ইমদাদুল হোসেন, ফাহিম মোল্লা, হৃদয়, জুনায়েদ আহত হয়েছেন। শিবচর থানার ওসি রফিকুল ইসলাম বলেন, ঘটনার খবর পেয়ে শিবচর থানা পুলিশের টিম ঘটনাস্থলে গেছে। আহত ব্যক্তিদের শিবচর হাসপাতালে ভর্তি করা হয়েছে। অনেকে আবার চিকিৎসার জন্য ঢাকা চলে গেছে। আমরা আহতদের খোঁজ খবর নিচ্ছি। ওই এলাকায় আমাদের পুলিশের টিম রয়েছে।
বিয়াল্লিশ দলের সঙ্গে তারেক রহমানের বৈঠক, নির্বাচনের মাঠেও জোটবদ্ধ থাকার আলোচনা। আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে বইছে নির্বাচনী আমেজ। প্রস্তুতি নিচ্ছে ছোট কিংবা বড় সব রাজনৈতিক দলগুলো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রোডম্যাপ ঘোষণার পর আসন ও সম্ভাব্য প্রার্থী নিয়ে চলছে হিসাব নিকাশ। এমন অবস্থায় যুগপৎ আলোচনা থাকা মিত্রদের সঙ্গে বৈঠক করছে বিএনপি। দেশের বর্তমান পরিস্থিতি, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং নির্বাচনেও মিত্রদের পাশে চান দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে আগামী রমজানের আগে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণার পর মিত্র বিয়াল্লিশটি দলের সঙ্গে আনুষ্ঠানিকভাবে বৈঠক করেছে বিএনপি। আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচন বর্জন করা আরও বাইশটি রাজনৈতিক দলের সঙ্গে শিগগিরই এ নিয়ে আনুষ্ঠানিক কিংবা অনানুষ্ঠানিকভাবে বৈঠক করার কথা রয়েছে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন ইস্যুতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গেও বৈঠক হতে পারে। বিএনপির স্থায়ী কমিটির ডক্টর খন্দকার মোশাররফ হোসেন রোববার সমকালকে বলেন, আগামী নির্বাচন সহ নানা ইস্যুতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মিত্র রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করেছেন। তাদের কথা শুনেছেন। বিগত সময়ের আন্দোলনে মিত্র দলগুলোর ভূমিকা ছিল। বিএনপির সঙ্গে যুগপৎ ধারার কর্মসূচি পালন করেছে। আগামী দিনে তাদেরকে যথাযথ মূল্যায়ন করবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সমমনা মিত্রদল ও জোটগুলোর শীর্ষ নেতারাও বিএনপির সঙ্গে থেকে রাজনৈতিক সংকট এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে চায়। তাদেরকে নিয়ে আরও কিভাবে ঐক্যবদ্ধ থাকা যায় এটা নিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সিদ্ধান্ত নেবেন। বিএনপি সূত্রে জানা গেছে, গত শুক্র ও শনিবার রাজধানীর গুলশানে দলীয় চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত যুগপৎ আন্দোলনে থাকা বিয়াল্লিশ দলের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন তারেক রহমান। বিএনপির মহাসচিব সহ দলের কয়েকজন শীর্ষ নেতাও এতে অংশ নেন। তখন নেতাদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় জুলাইয়ে ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হয়েছে। আসছে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের রায়ে বাংলাদেশকে গণতান্ত্রিক একটি কল্যাণ রাষ্ট্র গড়ে তুলতে হবে। অন্তর্বর্তী সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও জামায়াতে ইসলামীর জনপ্রিয়তা কমলেও জাতীয় নাগরিক পার্টির ও আওয়ামী লীগের সমর্থন বেড়েছে। নতুন প্রকাশিত এক জরিপে এসব তথ্য উঠে এসেছে। সোমবার এগারোই আগস্ট রাজধানীর আগারগাঁও জাতীয় আর্কাইভ মিলনায়তনে আয়োজিত ডিআইজিডি পালস সার্ভে এর গবেষণাপত্র উন্মোচন অনুষ্ঠানে এই ফলাফল প্রকাশ করা হয়। ভয়েস ফর রিফর্ম ও BRAC Institute of Governance and Development যৌথভাবে এ অনুষ্ঠানের আয়োজন করে। এ জরিপের মাধ্যমে নাগরিকদের মতামত ও অভিজ্ঞতা জানার চেষ্টা করা হয়েছে। জরিপে দেখা গেছে, অন্তর্বর্তী সরকারের জনপ্রিয়তা কমেছে। আগস্ট দুই হাজার চব্বিশে এই সরকারের প্রতি সমর্থন ছিল পঁচাত্তর শতাংশ মানুষের। অক্টোবরে তা কমে দাঁড়ায় আটষট্টি শতাংশে। জুলাই দুই হাজার পঁচিশে তা আরও কমে দাঁড়ায় তেষট্টি শতাংশে।
জরিপটি দুই হাজার পঁচিশ সালের পহেলা জুলাই থেকে বিশ জুলাই পর্যন্ত পরিচালিত হয়। এতে দেশের চৌষট্টি জেলার পাঁচ হাজার চারশো উননব্বই জন নারী ও পুরুষ অংশ নেন। তথ্য সংগ্রহের মাধ্যম ছিল টেলিফোন। অংশগ্রহণকারীদের মধ্যে সত্তর শতাংশ গ্রাম এবং ত্রিশ শতাংশ শহরের বাসিন্দা। নারী সাতচল্লিশ শতাংশ, পুরুষ তেপ্পান্ন শতাংশ। আপনি কাকে ভোট দেবেন, এই প্রশ্নে বড় পরিবর্তন দেখা যায়। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে বিএনপিকে ভোট দেবার কথা বলেছিল ষোলো দশমিক তিন শতাংশ মানুষ। জুলাই দুই হাজার পঁচিশে তা কমে দাঁড়ায় বারো শতাংশে। জামায়াতের সমর্থনও কমে এগারো দশমিক তিন শতাংশ থেকে দশ দশমিক চার শতাংশে দাঁড়িয়েছে। জাতীয় নাগরিক পার্টি দুই শতাংশ থেকে বেড়ে দুই দশমিক আট শতাংশে উঠেছে। জাতীয় পার্টি, ইসলামী দল এবং অন্যান্য দলের জনপ্রিয়তা কমেছে। সবচেয়ে বেশি মানুষ এখনও সিদ্ধান্ত নেয়নি আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ। আগের জরিপে এটা ছিল সাঁইত্রিশ দশমিক ছয় শতাংশ। ভোট না দেওয়ার কথা বলেছে এক দশমিক সাত শতাংশ। কেউ নাম বলেনি চোদ্দ দশমিক চার শতাংশ। সত্তর শতাংশ মানুষ মনে করে নির্বাচন সুষ্ঠু হবে। একান্ন শতাংশ মানুষ চায় আগের সংস্কার হোক। বত্রিশ শতাংশ মানুষ চায় নির্বাচন দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের মধ্যে হোক। আপনার এলাকায় কে জিতবে? প্রায় আটত্রিশ শতাংশ উত্তরদাতা বলেছে বিএনপি, তেরো শতাংশ জামায়াত, সাত শতাংশ আওয়ামী লীগ, এক শতাংশ এনসিপি, উনত্রিশ শতাংশ জানে না, নয় শতাংশ উত্তর দেয়নি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।